বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার একুশ সনের দশই মার্চ থেকে বিভিন্ন সময়ে করোনা থেকে শুরু করে বিভিন্ন অসুস্থতা নিয়ে বেশ কয়েকবার এবার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং দীর্ঘ সময় হসপিটালে অসুস্থতা নিয়ে ভর্তি থাকা অবস্থায় একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন দেশের বাইরে থেকে যুক্তরাজ্য থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহযোগী বিশিষ্ট চিকিৎসক কার্ডিওলজিস্ট ডক্টর জুবাদ রহমান এবং আমেরিকা থেকে হাইুর রহমান একটি রফিক আহমেদ অস্ট্রেলিয়া থেকে আমাদের ডেক্টর মাঝহারা মেডিকেল বোর্ডের মধ্যে সম্পৃক্ত ছিলেন আর ইউকে আরেকজন ডাক্তার শেখ ফরিদ আহমেদ আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন আর আমাদের সাথে ছিলেন আর ম্যাডামের চিকিৎসক সবসময় চিকিৎসকরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূলতা বিভিন্ন শারীরিক অসুস্থতা পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে ওনাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন এবং আপনারা দেখেছেন যে এক পর্যায়ে জন হক কিনছে পার্টি মালিক জন্ম কিনছে তিনি বিশিষ্ট চিকিৎসক প্রসাইড একটা আমাদের জর্জিয়ালিস একটা হামিদ রস ওনারা এসেছিলেন এবং ওনারা এসে আমাদের ম্যাডামের উপর ওনাদের যে চিকিৎসা যেটি দেওয়া দরকার এটি প্রসিডিউল করেছিলেন এবং আলহামদুলিল্লাহ আফটার দ্যাট অর্থাৎ এটা ছিল দুহাজার তেইশে তেইশে অক্টোবর তেইশে অক্টোবর এবং পরবর্তীতে উনি চিকিৎসাধীন অবস্থায় বাসায় আছেন এবং ওনাকে ইনশাল্লাহ বিভিন্ন শারীরিক সীমাবদ্ধতার কারণে হয়তো বিভিন্ন সময় আপনারা বিভিন্ন জনের কাছ থেকে ইনফরমেশন নিয়ে বিভিন্ন ডেটের কথা বলেছিল মোক দিন যাবে সেদিন যাবে চলি ম্যাডামের শারীরিক সুস্থতার উপর ভিত্তি করি মেডিকেল বোর্ডের পরামর্শ এই মুহূর্তে উনি সকল যে সমস্ত ফর্মালিটিজ আছে সেগুলো কমপ্লিট করে আগামীকালকে সাতই জানুয়ারি ইনশাল্লাহ রাত দশটায় কাতার আমিরাত এর আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা দোহা লন্ডন ক্ষেত্রেও এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন এবং ওনার সাথে মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য ওনার ব্যক্তিগত কর্মকর্তা আর ওনার যে কেয়ারগিভার ওনারা থাকবেন আর এয়ার অ্যাম্বুলেন্সের যে চিকিৎসা দেওয়ার জন্য কাতার আমির রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যেটা ওটার চারজন চিকিৎসক এবং তাদের চিকিৎসকদের সব ডাক্তার থেকে বলে প্যারামেডিক্স ওনারা থাকবেন আজকেই আপনারা সবাই দোয়া করবেন যাতে যাত্রাটি সুন্দর সঠিকভাবে হয় স্মুথ হয় এবং উনি যাতে লম্বা জার্নিটা আর সঠিকভাবে সুস্থতার সঙ্গে উনি সেখানে পৌঁছতে পারেন এবং লন্ডনে আমরা ইনশাল্লাহ লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে এটাও এনএইচএসএর অধীনে এটা হসপিটাল ওখানে ওনাকে ভর্তি করা হবে উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন চিকিৎসকদের ওখানে ওনারা একটি পরীক্ষা নিরীক্ষা করবেন তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ওখানে ইনশাল্লাহ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডাক্তার জুবাইদা রহমান সহদেবী ওনারা এবং আমাদের যুক্তরাজ্য বিএনপি এ থেকে হয়তো দুইজন ওনারা এবং ওনারা হয়তো এয়ারপোর্টে রিসিভ করবেন এবং নারায়ণকে ওখানে ওদের হসপিটাল অথরিটি লোক হাসপাতালে আসবে ওখান থেকে হসপিটালে যাবে এবং হসপিটালে চিকিৎসাধীন থাকবেন এবং ওখান থেকেই পরবর্তী চিকিৎসা কী ধরনের হবে সেটা একচুয়ালি রিভিউ করার পর পরবর্তীতে বলা যাবে এই হচ্ছে মোটামুটি মানে দীর্ঘদিন ধরে যে আপনার দেশের মানুষের উৎসর্গ সেটি তবে আপনাদের মাধ্যমে আমরা দেশের সকল মানুষের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যারা ম্যাডামের সুস্থতার জন্য আল্লাহ রাবুল আলমীর কাছে দোয়া করেছেন বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে প্রার্থনা করেছেন তাদের সবার কাছে দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই এবং ম্যাডাম সবাইকে ধন্যবাদ জানিয়েছেন ডেক রহমান শাহ জানিয়েছেন এবং আগামী চিকিৎসাটা যাকে সুস্থ হয়ে আল্লাহর মেহরবানি তুমি আবার আমাদের মাঝে ফেরত আসতে পারে সেজন্য দেশবাসীকে ওনার সুস্থতার জন্য জোয়া করার জন্য উনি অনুরোধ করেছে দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান মহাসচিব সহ দলের স্থায়ী সবাই আপনাদের মধ্যে বাংলাদেশবাসীর কাছে দোয়া চেয়েছে এবং পরিবারের সদস্যরাও ওনার সুস্থতার জন্য দেওয়া করেছে এবং ম্যাডামের সাথে ওনার ছোট ছেলে গুরু মারাফাত রহমানের চপর সহজ সামিল রহমান উনি ওনার সাথে যাবেন আর এই হচ্ছে আপনাদের এই আজকে জানানোর মতো বিষয় এর বেশি কিছু এই মুহূর্তে আর বলা যাচ্ছে না আমরা আপনাদের সহযোগিতা চাই